আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একদম রিজনেবল প্রাইসে খুবই সুন্দর ganga কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনার প্রত্যেকটা কালার আমরা দেখাবো। আপনারা যারা হোলসেল নেবেন আমাদেরকে দ্রুত ইনবক্স করে বলবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো খুবই চমৎকার একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, খুব সুন্দর কিন্তু একদম প্রিমিয়াম, খুব সুন্দর এমব্রয়ডারি, একদম গঙ্গার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম লাক্সারি। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা ডিজাইন করতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, কত সুন্দর একটা কালার আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, খুব সুন্দর। আর আপনারা তো খুব সুন্দর সালোয়ারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। তো সুন্দর সুন্দর কালারগুলো আপনারা নিতে চাইলে আমাদের শোরুমের থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। অন্যটা হবে খুব সুন্দর নামার জন্য, খুব সুন্দর কালার। এই ড্রেসটা চারটা কালার, চারটা কালারে কিন্তু খুব সুন্দর। আমরা চারটা কালার খুলবো না, একটা খুলছি, আপনারা তো বাকি কালারগুলো বুঝতে পারবেন কেমন হবে ইনশাল্লাহ। সুন্দর একটা রানি গোলাপি কালার, ম্যাজেন্টা কালারের ভিতরে থাকবে। আর একটা খুব সুন্দর একটা পার্পেল বেগুনি কালারের ভিতরে থাকবে। আর একটা খুব সুন্দর ব্লু কালারের ভিতরে থাকবে। এটা হবে চারটা কালার, নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। তো খুবই সুন্দর একটা কালার, এই ড্রেসটার কালার হবে চারটা কালার। দেখেন খুব সুন্দর কিন্তু একদম এমব্রয়ডারি কাজগুলো, ফিনিশিংগুলো অনেক সুন্দর। আর গলার কাজটা দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ের। এটা চারটা কালার হবে, আপনি নিতে চাইলে চারটাও নিতে পারবেন, দশটা নিতে পারবেন, বিশটা নিতে পারবেন, যা যা নিতে পারেন। এগুলো রিটেল বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর আপনারা হোলসেল পাবেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই ঠিক শুনছেন, একদম দ্রুত ইনবক্স করে ফেলবেন। কার কত পিস করে লাগবে, যারা বিজনেস করবেন দ্রুত ইনবক্স করেন। চমৎকার একটা কালার, ব্লু কালার, খুব সুন্দর একটা সিঁদুর লাল কালার, আর একটা খুব সুন্দর ব্ল্যাক কালার, একটা ম্যাজেন্টা কালার, টোটাল চারটা কালার। আর স্ক্রিনশটটা নিয়ে নেন, যা যত নিতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো খুবই চমৎকার, এটা হলো খুব সুন্দর একটা সিঁদুর লাল কালার। দেখেন খুব সুন্দর একটা প্যানেলটা থাকবে, এটা দেখে আপনারা হাতে কাজ দিতে পারবেন, গলা দিতে পারবেন, খুব সুন্দর একটা গলা থাকবে। আর সাইডে একটা প্যানেল আছে, এটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, আপনাদের জন্য সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য একদম ফ্রি সাইজ, রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না, ওড়নাটা হবে খুবই সুন্দর নামাজি ওড়না, একদম অনেক বড়, একদম দেখার মতো হবে। কালারগুলো অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। অনেকগুলো ড্রেস আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা কিন্তু একদম দেখার মতো হবে। তো খুব সুন্দর একটা কালার, এটা হলো navy blue colour. Navy blue colour যে এত সুন্দর হয় আসলে বলার বাইরে, আসলে বুঝতে পারি ড্রেসটা যে বানাবে তাকে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এমব্রয়ডারি কাজগুলো একদম সেম সুতায় ফিনিশিং দেওয়া। এই ড্রেসটার কালার হবে মাত্র দুইটা কালার, দুইটা কালারে কিন্তু একদম অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন যার যত লাগে। দেখেন ওড়নাগুলো এত বড় সুন্দর, এত নামাজি ওড়না ড্রেস, আর ঘরে বসে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর, একটা হলো নেভি ব্লু, একটা হলো খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা কিন্তু।
তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে এই ড্রেসটা। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। আসলে এই ড্রেসগুলা এত সুন্দর, এত আরাম, এত রিজনেবল প্রাইসে আপনারা মানে কল্পনাই করতে পারবেন না। একটা লোন থ্রি পিস কিনতে গেলেও কিন্তু আপনারা এর চাইতে মনে করেন বেশি দিয়ে কিনেন। এই ড্রেসটা এত সুন্দর, এর চেয়ে থেকে সুন্দর। এটা তিনটা কালার, তিনটা কালারে কিন্তু পরলে একদম পরের মতো লাগবে। এটা চুনরি প্রিন্টের কালেকশনটা। এটা কালারগুলো একটা হবে খুব সুন্দর মেরুন কালার, একটা হবে ব্ল্যাক কালার। দেখেন এটা হলো যারা ব্ল্যাক নেভি কম্বিনেশন থাকবে এটার ভিতরে। আরেকটা থাকবে খুব সুন্দর একটা রেড কালার ভিতরে, একদম অসাধারণ চমৎকার। তো খুবই চমৎকার একটা রয়্যাল ব্লু কালার। দেখেন নিচে ফিনিশিংটা দেখেন, এটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আর হলো এটা হলো গলায় থাকবে, এটা একটাই ডিজাইন, একটাই কালার, এটার কোনো আর কালার নেই। এটা এক পিস হবে, এটা অন্য কোনো কালার দিতে পারবো না। তো আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। সবগুলো কালারই আমাদের কাছে মোটামুটি এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা অনলাইন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। শেষ হওয়ার আগে আপনারা এগুলো দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ নিতে পারবেন। তো খুব চমৎকার, এটা একটাই কালার, খুব সুন্দর কালার। দেখেন একদম এত সুন্দর একটা ডিজাইন, এটার কোনো কালার হবে না। এটা একটা হিট লিস্ট আমরা নিয়ে আসছি। এটা অনেক কালার ছিল, আসলে আমরা হিট লিস্টে যেটা বেশি চলে সেটাই কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দেখাই। এটা হলো নামাজি ওড়না। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তুরোমা, সুবাস্তুরোমা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো খুব চমৎকার, এটা হলো মেরুন, এটাও একটা কালার, খুব সুন্দর কালার। আর দ্রুত ইনবক্স করুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশন সবসময় আপডেট পাবেন আমাদের কাছ থেকে। এখন নেন আর পরে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সুন্দর কালেকশন দেখতে পাবেন, নিতেও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন। আল্লাহ হাফেজ।